এইগুলো করেই বাংলাদেশের মানুষ নিজে চিনিয়ে দেয়। বাংলাদেশ ভালো খেলেছে, প্রশংসা করেছি। হামজা চৌধুরী আসার পর বাংলাদেশ, সত্যি বলছি, এবং ম্যাচের আগেও বলেছিলাম, কালকের ভিডিওতে বলেছিলাম যে এই বাংলাদেশকে হারানো কিন্তু ভারতের জন্য মোটেও সহজ হবে না। হামজা চৌধুরী এসে বাংলাদেশ দলটাকে, বিশেষ করে বাংলাদেশের ডিফেন্স দুর্দান্ত করে তুলেছে এবং একটা ডিফেন্সিভ মিডফিল্ড, সেন্ট্রাল মিডফিল্ডারের প্লেয়ার হয়েও তিনি এত সুন্দরভাবে খেলা তৈরি করেন, তিনি বারবার বুঝিয়ে দেন কেন তিনি অত বড় ক্লাবে ফুটবল খেলে এসেছে, কেন তিনি যথেষ্ট রেপুটেড প্লেয়ার ইংলিশ প্রিমিয়ার লিগের। হামজা চৌধুরীর জন্য ক্ল্যাপ, সত্যি বলছি। আজকে হামজা না থাকলে হয়তো ইন্ডিয়া গোল পেতে পারতো, কিন্তু আমার কথা হামজা থাকবে না থাকবে সেটা নয়। হামজা চৌধুরী তো অন্যান্য দলের বিরুদ্ধেও খেলেছে, তখন তো বাংলাদেশ গোল খেয়েছে। আর ইন্ডিয়া তো অন্যান্য দলের বিরুদ্ধেও খেলেছে, তখন তো ইন্ডিয়া গোল করতে পারেনি। তাই হামজা ভালো খেলেছে তো কোনো সন্দেহ নেই, বাংলাদেশ ভালো খেলেছে তো কোনো সন্দেহ নেই, কিন্তু অন্যান্য দলের বিরুদ্ধে যখন ইন্ডিয়া খেলে তখনও ইন্ডিয়ার ফলাফলই একই থাকে, ইন্ডিয়ান টিম গোল করতে পারে না, ইন্ডিয়া টিম রিলে করে শুধুমাত্র সেট পিস থেকে। হামজা চৌধুরী আজকের বাঁচিয়েছে ঠিক আছে, কিন্তু অন্যান্য দলে তো হামজা চৌধুরী থাকে না, তখন কেন ইন্ডিয়ান টিম পারে না? বাংলাদেশ দল যেইভাবে উইং থেকে অপারেট করছে, যেভাবে বাংলাদেশের প্লেয়াররা নিজেদের মধ্যে 1-2 খেলছে, একটা ভারতের থেকে নিচের র্যাঙ্কিং দল সেটা করতে পারছে না। বাংলাদেশের হামজা চৌধুরী যেভাবে ইনস্টেপ থেকে পায়ের আউটস্টেপ থেকে বল ঠিক বাড়িয়ে দিচ্ছে উইং থেকে, সেটা আমাদের ইন্ডিয়ান টিমে করার কেউ নেই। বাংলাদেশ দল আজকে শিখিয়ে দিয়েছে ইন্ডিয়াকে যে কিভাবে ভারতীয় ফুটবলে এখনো উন্নতি করা যায়। PIO প্লেয়ার ছাড়া ভারতের কাছে আর কোনো অপশন আমি দেখতেই পাচ্ছি না। রায়ান উইলিয়ামস খুব কষ্ট করে ইন্ডিয়ার পাসপোর্ট পেয়েছি, ইন্ডিয়ার কাছে ইন্ডিয়ার হয়ে খেলবে। এদিকে আমরা কেউ ফিফা AFC থেকে রেজিস্টার করতে পারিনি। সত্যি বলছি, এটা আমি অবাক হয়ে যাই, যেখানে ভারতের ক্রিকেটে ইন্ডিয়া এত উন্নতি করছে, সেখানে পাশে ফুটবলে এতটা অবনতি হচ্ছে কি করে? আমি শিওর যে 4-5টা PIO প্লেয়ার নিয়ে আসুক, ভারতীয় ফুটবলটাকে বাঁচাক। ভারতীয় ফুটবলে আমি কিছু দেখতে পাচ্ছি না আর। এত দুঃখ লাগছে আপনাদেরকে কি বলবো। বাংলাদেশ দল দেখিয়ে দিচ্ছে যে কিভাবে জিততে হবে, কিভাবে ভালো ফলাফল করতে হবে যদি ফুটবল খেলতে হয় তো, যদি ইন্ডিয়াকে ফুটবলে উন্নতি করতে হয় তো। আমি বলবো ইন্ডিয়া বেশি বেশি করে PIO প্লেয়ার নিয়ে আসুক। বাংলাদেশ যদি তাদের বংশভূত প্লেয়ার নিয়ে এসে এত ভালো খেলতে পারে, মানে সত্যি বলছি বাংলাদেশকে ওয়েল ডিজার্ভ করতো। যেভাবে উইং অপারেট করেছে, যেইভাবে তারা ডিফেন্স করেছে, যেইভাবে তারা খেলা তৈরি করেছে, সেট পিসকেও ব্যবহার করেছে, নিজের গতি কাজে লাগিয়েছে। বাংলাদেশের কিছু বংশভূত প্লেয়ার এসে এত দুর্দান্ত ফলাফল করেছে। ইন্ডিয়াও পারবে, খালি PIO প্লেয়ার ইন্ডিয়াকে অ্যাভেলেবল।